It's Mario Götze.
messi একটা ব্যালন ডি'অর জিতছে, আপনারা তাকে কি মহান খেলোয়াড় বানিয়ে ফেলেছেন। তাহলে messi ওয়ার্ল্ড কাপে কি করলো? কিছুই তো করতে পারলো না। বাদ দেন। আচ্ছা ভাই, আমি কিছুতেই বুঝি না এই ব্যালন ডি'অরটা কিভাবে messi পায়, কিভাবে পায়? এই ব্যালন ডি'অরটা পুরোপুরি ইনিয়েস্তার পাওয়া উচিত ভাই। এটা চুরি করে নিয়েছে messi, চুরি করে নিয়েছে, চোর messi, চোর চোর চোর।
It's Mario Götze.
হে messi কি করলো? messi বলে বিরাট প্লেয়ার, messi বলে সর্বকালের সেরা খেলোয়াড়, messi বলে গ্রেটেস্ট অফ অল টাইম। তাহলে আপনাদের messi কি করলো? ওই ক্লাবে দুই একটা ছোট দলকে হারিয়ে দিয়ে দুই একটা বাচ্চা বাচ্চা ট্রফি নিলেই সে সেরা খেলোয়াড় হয়ে যায় না। আরে ছেলেটার জন্য আমার খুবই কষ্ট হয়, খুবই মায়া লাগে। ছেলেটা এত এত ব্যালন ডি'অর, এত এত ট্রফি কিনে নিতে পারে, চুরি করে নিতে পারে, কিন্তু সে একটা ইন্টারন্যাশনাল ট্রফি তার জীবন খাতায় লিখতে পারবে না। messi, তুমি ব্যালন ডি'অর ধুয়ে ধুয়ে পানি খাও, পানি খাও, বুঝছো? সেরা খেলোয়াড় হতে এলে আপনার একটা বিশ্বমানের ট্রফি লাগে, সেটা আপনার কই? ইন্টারন্যাশনাল ট্রফি কই?
Chile obviously is.
ভাই messi সম্পর্কে আমি কোনো কথাই বলতে চাই না। messi আপনার কি, যে ফাইনালের মতো ম্যাচে একটা প্লান্টি মিস করে সে নাকি আবার বিশ্ব সেরা খেলোয়াড়। দুই একটা ব্যালন ডি'অর চুরি করে নিলেই সে সেরা খেলোয়াড় হয়ে যায় না। আর messi, তোমার জন্য আমার খুবই দুঃখ লাগে। শোনো, সেরা খেলোয়াড় হতে হলে ইন্টারন্যাশনাল ট্রফি লাগে, ইন্টারন্যাশনাল ট্রফি, যেটা তোমার এখনো নাই, আর তুমি সেটা নিতে পারবেও না। messi আবার প্লান্টি মিস, আইসল্যান্ডের সাথে তিনি নাকি প্লান্টি মিস করে বসলেন, আবার সেই দলের সাথে আবার তারা ড্রও করলেন, আবার messi নাকি বিশ্ব সেরা খেলোয়াড়। ভাই আপনারা কোন যুক্তিতে messi কে বিশ্ব সেরা খেলোয়াড় ভাবেন? ভাই আমাকে কেউ বলবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, চার চারটা গোল খাইছে ফ্রান্সের কাছে। এই messi কি করলো? messi তো কিছুই করতে পারলো না ভাই। তাহলে আপনারা messi কে কি ভাবেন? যার কোনো ইন্টারন্যাশনাল ট্রফি নাই, যে ইন্টারন্যাশনাল খেলা আসলেই ওদায় যায়, সে শুধু বার্সার, আর সে ওই যে দুই একটা ছোট ছোট ট্রফি জিতলে সে সেরা খেলোয়াড় হয়ে যায় না। এই ব্যালন ডি'অরটা কিভাবে messi পায়? কিভাবে messi পায়? এটা তো শিওর ভ্যান ডাইকের। messi চোর, চোর messi চোর। আরে messi, তুমি ওই যে চুরি করে ব্যালন ডি'অরে জিততে পারবা, ইন্টারন্যাশনাল কোনো ট্রফি জিততে পারবা না, কারণ সেখানে একবার সবকিছু আইন কড়াকড়ি হয়, বুঝো নাই messi? ভালো হয়ে যাও messi, এখন সময় আছে। ব্যালন ডি'অর যার ব্যালন ডি'অর তাকে দাও, বুঝছো? আহারে পোলাটা এত এত ব্যালন ডি'অর কিনে নিতে পারে, এত এত ব্যালন ডি'অর চুরি করতে পারে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল ট্রফি জিততে পারে না। এবারও কোপা আমেরিকায় ব্রাজিলের কাছে হাইরা বসলো। হ্যাঁ রে messi, ভালো হও messi, তুমি ইন্টারন্যাশনাল ট্রফি জিততে পারবা না, আবার তুমি নিজেকে সেরা খেলোয়াড় দাবি করো।
Going to Argentina.
messi একটা কোপা আমেরিকা জিতা messi ফ্যানরা তাকে মহান বানায় ফেলাইছে। বুঝলাম না ভাই, এটা কোপা আমেরিকা কি? এটা কোনো ট্রফির ভিতরে পড়ে? এটা কোনো ইন্টারন্যাশনাল ট্রফির ভিতরে পড়ে? বুঝলাম না ভাই, আপনারা কি এরকম কি লিগা ভাই? পারলে একটা বিশ্বকাপ জিতা দেখান, বুঝেন নাই? এমন ছোট ছোট দুই একটা ট্রফি জিতা কেউ মহান খেলোয়াড় হয়ে যায় না, বুঝেন নাই? কোপা আমেরিকা কি একটা টিনের কাপ, টিনের কাপ জিতা কি দাবি করা যাচ্ছে, messi এইয়া messi হইয়া, Messi greatest of all time. ভাই পারলে একটা ফিফা কাপ জিতা দেখান। এই ব্যালন ডি'অরটা কিভাবে messi পায়? এটা শিওর লেভানডস্কির পাওয়া উচিত ছিল। চোর messi, চোর। ভাই আমি এই সম্পর্কে কোনো কিছুই বলতে চাইতেছি না। যে ইটালি বিশ্বকাপে চান্স পায় নাই, তাদেরকে হারাই একটা ফিনালিসিমা কি একটা টিনের কাপ জিতছে, messi রে কি বানিয়ে লাইতেছে ভাই। messi নাকি বিশ্বকাপ জিতবো, এই জিতবো ওই জিতবো। ভাই বুঝেন নাই, বিশ্বকাপ জেতা এতটা সহজ না, এটা messi কখনোই পারবো না। কি ইতালিরে জিতা, যে ইতালি বিশ্বকাপে চান্স পায় নাই, বাদ দেন মিয়া।
Where is Messi? Where is Messi?
বলেছিলাম বিশ্বকাপ এত সহজ জায়গা না, দেখলা এটা একটা ফেয়ার জায়গা, ফেয়ার, এখানে চিটারির কোনো ধার ধারে না, বুঝো নাই? দেখলা তো আজকে ম্যাচে চার চারটা অফসাইড। হ্যাঁ কি বুঝলা এর মানে? এটা ফেয়ার জায়গা। messi তুমি আর চিটিং করতে পারবা না। তুমি চিটিং করে ওই কোপা জিতছো, ফিনালিসিমা জিতছো, কি টিনের কাপ, আবার অনেক চুরি করে ব্যালন ডি'অরও জিতে ঘর বোঝাই করছো ভাইয়া, বুঝো নাই? এটা হলো ফেয়ার জায়গা, ফেয়ার, এখানে চিটিং এর কোনো অপশন নাই।
Where is Messi? Where is Messi? Argentina, champions of the world, and a nation will tango all night long.
এটা কোনো কথা হলো ভাই? messi কিভাবে বিশ্বকাপ জেতে? messi কিভাবে বিশ্বকাপ জেতে ভাই? চোর messi, চোর। ফিফা তুই 2 নাম্বার, তুই 2 নাম্বার। messi র হাতে ইচ্ছা করে বিশ্বকাপ তুই দিছ, এটা কোনো কথা হলো ভাই? প্রতিটা ম্যাচে প্লান্টি প্লান্টি messi, প্লান্টি messi, বুঝো নাই? চুরি করে এমন ট্রফি জেতা যায়, বুঝো নাই? সেরা খেলোয়াড় হওয়া যায় না, তুমি বিশ্ব সেরা খেলোয়াড় না messi. এই ব্যালন ডি'অরটা কিভাবে messi পায়, কিভাবে? এটা তো হালান্ডের ব্যালন ডি'অর, আবার messi চুরি করে নিয়েছে। চোর messi, তুই কখনো ভালো হবি না, চোর চোর তুই, তুই বিশ্ব সেরা খেলোয়াড় না।
Mexico, here finally.
হে হে, আপনাকে messi বলে বিরাট প্লেয়ার, বিরাট কিছু, সে নাকি টুর্নামেন্টে অংশগ্রহণ করলেই গোল্ডেন বুট, গোল্ডেন বল। এবার কি করলো, লাউতারো মার্টিনেস আর রদ্রিগেজ তো নিয়ে গেল, messi তো এবার কোপাও জিতাইতে পারলো না, কান্না করতে করতে সে মাঠের বাইরে চলে গেল। messi তুই বিশ্ব সেরা না, তুই আমাদের কাছে কখনো বিশ্ব সেরা হতে পারবি না। messi কিছু পাগলা ভক্তর কাছে তুই বিশ্ব সেরা, তারা পাগল, ম্যাড।
खत्म, bye bye, tata, good bye, गया।